পকেট শূন্য বেকার পুরুষের সাথে সব নারী থাকতে চায় না। যে নারী থাকে সে সাধারণ কেউ না। শূন্যতা আজীবন শূন্য থাকে না, কারণ পৃথিবীতে কোনো শূন্য স্থানের জায়গা নেই। খালি পকেটের পুরুষটাও একটা সময় ভরা পকেটে ঘরে ফিরে। সেই সময়টা পর্যন্ত ধৈর্য সব নারী ধরতে পারে না। যারা ধরতে পারে তারা সাধারণ কেউ না। হুট করে টাকাওয়ালাকে পাওয়া, তার গলায় ঝুলে পড়া আহামরি কোনো ব্যাপার না। আস্তে আস্তে দুজন মিলে সংসারটাকে সাজানো এক হয় না। আস্তে আস্তে সাজানো সংসারটা ছোট থেকে অল্প অল্প করে বড় হয়, আর ভালোবাসাগুলোও দিন দিন দীর্ঘায়িত হয়। দুজনের প্রতি দুজনের আস্থা জন্মে। পৃথিবীতে কোনো পুরুষ তার ঘরণীকে অসুখী দেখতে চায় না। পুরুষরা তার নিজের জন্য খাটে না। ব্যাচেলার বাসাগুলোয় গেলে তার দৃষ্টান্ত দেখা যায়। ব্যাচেলার ছেলেটা সেই সকালে হয়তো একটা ডিম ভাজা দিয়ে ভাত খায়, অথবা না খেয়েই ঘর থেকে বের হয়ে যায়। তারপর বাহির থেকে একটা সিঙ্গারা আর সমোসা খেয়ে নেয়। এরপর সারাদিন আর কোনো খাওয়ার খবর নেই। রাতের বেলা খেলে খায়, না খেলে না খেয়েই ঘুমিয়ে পড়ে। কারণ ছেলেরা যে বড্ড অগোছালো হয়। সেই ছেলেটা যখন একটা সংসার হয় তখন ওই ছেলেটাই সকাল থেকে রাত পর্যন্ত খাটে। কার জন্য খাটে? নিজের জন্য। সব জেনে বুঝে যেসব নারী এসব যোদ্ধা পুরুষদের সাথে থেকে যায়, তাদের সঙ্গ দেয়, এগিয়ে যেতে তাদেরকে সাহায্য করে, সেই সকল নারীদের জানাই শ্রদ্ধা আর সালাম।